120 300।
ডিম সহকারে 120। হ্যাঁ জি, ঠিক আছে, ওকে।
আর একটা নর্মাল।
বুঝছি বুঝছি।
220 দুটা আর 30 একটা।
250 টাকা।
270।
270 টাকা, 240
আর 30, 70।
রাত্রে আনুমানিক কতক্ষণ থাকেন?
9টা, 8:30, 9টা।
8:30।
110 টাকা দিয়েছিলাম।
হ্যাঁ,
একটা 100 টাকার দিবা আর একটা ডিম দিচ্ছি।
ওকে।
একটা ডিম দিয়ে একটা।
ডিম দিয়ে একটা, 100।
250 টাকা রাখো। আরে 270 টাকা রাখো।
300, 400,
500, আর 500 টাকা।
সরিষার তেল, সরিষার তেল।
500 টাকা।
একটু
ভাই আস্তে আস্তে নিতে হবে ভাই, তারা ওরা আর করতে মনে দেন। আপনি ফুলে আছে, কালকে গিয়ে দিয়ে যায় ফুলে আছে এরকম।
প্রতিদিন এখানে বসে?
উনি 35 বছর, 25 বছর আগে আড্ডি খুঁজেছে, অনেক রোগ ব্যথা করে ফুলে যায় কারণে
এই জায়গায়
বয়স
করতে। হ্যাঁ, কালকে ব্যথা ঘুমাতে পারি না সারা।
আগে।
আর আমারটা
দাঁড়াও,
ফোন দিচ্ছে আমার।
এই আস্তে আস্তে যারা ধৈর্য ধরে নি তারা এরা নিব, তারা ওরা করানোর দরকার নাই।
একটা
আমরা তো আস্তে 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 আস্তে
একটা আর ডিম আছে। 100 একটা।
ভাই দিয়ে ঠুঙ্গা দিও।
100
দাঁড়াও দাঁড়াও, তারা ওরা করলে 100 টাকা।
কত করে?
এই আপনি একটা 100 টাকা।
ঝালমুড়ি কত করে?
আমার 120 100 টাকার বানাই এটা দুইটা দিলাম।
দাঁড়াও, উনি আগে টাকা দিচ্ছে, ওনার আগে দিয়ে
তারপর আমি দিচ্ছি।
আমি টাকা দিচ্ছি।
বস।
এই বাস আছে।
ঝালমুড়ি কত?
30।
120। ডিম দিয়া, ডিম নেন।
ডিম দিমু, রাখেন।
না না, 50
টাকা দিয়ে না। টাকা
হালিম ওইটাই রাখছি। হ্যাঁ, শীতে শীতে এগুলো 60 টাকা। সর্বনিম্ন 30 টাকা।
30 টাকা।
ডিমটা দিয়ে দিয়া।
চলো দিয়ে অর্ডার করেন।
ডিমটা লন, ডিমটা লন, ডিমটা আলাদা।
30 টাকা।
30।
100 টাকা দামের কার?
আমার।
এই লেগ পিস, এই লেগ পিস।
একটা মাইকটা দুইটা দিয়ে।
বছরটা না বলে
120 টাকা দিছে, দুইটা দিয়ে।
ডিম আছে।
হ্যালো,
60 টাকা।
হ্যাঁ, আসতেছে মুড়ি নিতে।
তুমি কয় টাকা?
মুড়ি মুড়ি।
সামনে একটা সামনে একটা।
60 টাকা আরেকটা ডিম।
নমস্কার। এখানে এখানে ভাই
দিমু ভাই, আস্তে আস্তে নিতে হবে ভাই, সবাই আস্তে আস্তে নিতে হইব। তারা ওরা করলে ভাই আমি পারুম না।
আচ্ছা 60 দিন।
ডিম আছে লগে?
না না না, শুধু 100 টাকার মধ্যে।
দাঁড়া।
60 দিন।
দাঁড়াও, 100 টাকার আছে।
তারা ওরা করলে পারুম না, আস্তে আস্তে নিতে হবে।
100 টাকার আরো দুইটা দেন।
মুরগি দিয়ে কত?
মুরগি তো 100 টাকা।
আমার একটু 4 টাকা কথা বলেন।
দিব মামা, দিব, একটু দাঁড়ান, হ্যাঁ দিতে আসছি, একটু দাঁড়ান।
বস ফোন দিতেছে তো। দেন আছে।
না অবশ্যই ভুল করলে তো মজা নষ্ট হয়ে যাবে।
100 টাকার আরেকটা।
রেপুটেশন নষ্ট হয়ে যাবে, মজা নষ্ট হয়ে যাবে।
না, আমার দ্বারা হইব না।
আগে
না, আপনি তো অনেকদিন যাবেন এখানে।
আমার দ্বারা হইব না।
100 টাকা।
হ্যাঁ, একদিনের না এটা।
শুধু 30 টাকা। হ্যাঁ, দিন 50, 60 টাকা।
অন্দেন এই যে ইয়া দেন, 30 টাকার কটা দিয়ে না।
20 টাকা রাখছে না?